হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি সন্ধ্যাবেলা টিফিন করতে। আজ আমি সন্ধ্যাবেলা থেকেই তোমাদের ব্লগটা শুরু করলাম। তো আমার কর্তা বললেন যে আজকে কুমড়ি খাবো আর ইয়ে ক্যাপসিকাম খাবো। তা আমি বললাম ঠিক আছে। সন্ধ্যাবেলায় অনেকটা কুমড়ো এনেছে, মিষ্টি মিষ্টি বেশ সুন্দর। তা আমি বললাম ঠিক আছে, আমারও তো খেতে ভালো লাগে, এখন তো শীতকাল। তার জন্য বেসন নিয়ে নিলাম, দেখলে কালো জিরে নিয়ে নিলাম, নুন নিয়ে নিলাম, লঙ্কা কুচিয়ে নিলাম, দিয়ে বেসনটাকে খুব সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। তো যাই হোক, দেখো আমি কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কুমড়ো কেটে নিয়েছি, লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটে নিয়েছি। এবার এইগুলো আমি এখন করে নেব। দেখলাম আজকে শীতকাল, সন্ধ্যাবেলায় লেপের তলায় বসে বসে খাবে, তো যাই আমি বন্ধুদের সঙ্গে এটা একটু শেয়ার করে নিই। এখন তো দুপুরবেলা রান্নাবান্না কিছু শেয়ার করতে পারছি না, কারণ পিউরানি এখন দুপুরবেলা করছে, তো পুচুটা পুচু সোনাকে রাত্রিবেলায় পড়ায়। ঠান্ডা লেগে গেছে জানো তো। তো যাই হোক, একটু অসুবিধা হলে তোমরা ক্ষমা করে নিও। তো দেখো বেসনটা উল্টো দিকে সোজা দিকে সব রকম করে ফাটিয়ে নিচ্ছি। আর কাপে একটু জল রেখেছি, মাঝে মাঝে একটু করে জল দিয়ে দিচ্ছি, মানে একটু মোটা মোটা লাগছে সের জন্য। তো দেখো আমি আর আমার কর্তা এখন খাবো, তারপর ছেলে অফিস থেকে আসবে, তখন ওকে গরম গরম ভেজে দেবো। আর পিউরানি তো খাবে, যখন ও খাবে ছেলে খাবে তখন ও খাবে, তো দুজনকেই গরম গরম করে দেবো। এখন আমাদের দুজনের জন্য একটু গরম গরম করে নিচ্ছি। তো প্রথমে ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, পুরো জিলিপির মতো হয়েছে দেখো, তাই না বলো? বেগুনি না জিলিপি দেখলে তো একবারে কীরকম আমি উল্টে দিলাম। তো যাই হোক, এখন আমি কী করছি বলো তো, রাত্রিরে তো রান্না করবো আমি, তাই জন্য রুটির তরকারি বাঁধাকপি করছি। আর বাঁধাকপি আমি কেমনভাবে করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো। তাই জন্য ভাবছি দাঁড়িয়ে আছি তো বাঁধাকপিটা একটু সিটি, মানে সিটি ঠিক না, ওই একটু হুইসেল মারবে আর বন্ধ করে দেবো। তো তার জন্য প্রেশারটাকে তৈরি করে নিলাম। আর আলুগুলোও কেটে নিয়েছি, মটরশুঁটি কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, শুধু বাঁধাকপিটাই দিলাম। আর দেখো কীভাবে উল্টাচ্ছি, বারবার মনে হচ্ছে জিলিপি উল্টাচ্ছি, কী সুন্দর হয়েছে বলো। যাই হোক, ক্যাপসিকামগুলোই প্রথমে দিয়েছিলাম, এখন আমি কুমড়ো দেবো।
তো কুমড়োর বেগুনিটা হয়ে গেলে, কুমড়ি হয়ে গেলে আমি হাত ধুয়ে নিয়ে কর্তার জন্য দুটো মুড়ি আর আমার জন্য দুটো মুড়ি ভেবে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ওদের জন্যে কুমড়ি আর ক্যাপসিকাম, তারপরে আমার ছেলে বলল একটু বাঁধাকপি, সেটাও কেটে রেখেছি। তারপরে তোমার সবগুলো একসঙ্গে করে রেখে দিলাম। ছেলেকে জিজ্ঞেস করলাম, ছেলে বললে একটু বাদে খাবো। তো বললাম ঠিক আছে, তাহলে আমি আমার কাজটা গুছিয়ে নিই। চলে এলাম মুড়ি টুড়ি খেয়ে, চা করে চা খেয়ে, চা তো না এখন কফি সন্ধ্যাবেলা। আর দেখো আলুগুলো দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। তোমরা কেমন করে করো বলো তো, আর আমি কেমন করে করি ঠিকঠাক দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো আমি আগে আগে কি দিলাম, এরপরে আমি কি দিচ্ছি। দেখো বাঁধাকপিটা প্রেশার থেকে তুলে নিচ্ছি। দেখো শুধু হুইসেল মেরেছি ব্যাস, সিটিও পড়েনি। তো যাই হোক আলুগুলোকে নেড়ে চেড়ে নিলাম। আলু একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে জানো, সবাই যদি দুটো করে খায় ঠিক আছে। এবার একটু আলুগুলো লাল লাল হয়ে গেল, এরপর আমি তেজপাতা দেবো, তারপরে জিরে দেবো। দেখো তোমরা খালি লঙ্কাটা তেলে দিয়েছি ঝাল ছাড়বে বলে, সর্দি হয়েছে তো আমারও হয়েছে, পিউরানিরও হয়েছে। আর আটা লেচিগুলো করে নিচ্ছি। বাঁধাকপি করতে করতে আটা লেচি হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম কিন্তু, তোমরা ঠিক স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। লবণ দিয়ে দিলাম। ফ্রিজ থেকে আদা বাটা আনতে গেছি জানো, দেখো আদা বাটা দিয়ে দিলাম। দেখছো এইবার দেবো হলুদ, তারপর দিলাম জিরে, তারপর দিলাম ধনে, বুঝলে। এরপর বাঁধাকপিটা ঢাকা দেবো আর নাড়বো। ক্যাপসিকাম কুচি দিয়েছি কিন্তু বন্ধুরা, খেয়াল করেছো তো? এইবার রুটি করতে থাকবো।
ঠিক করে ধর।
এই দেখো রান্নাঘর থেকে আমার বন্ধুরা শুনতে পাচ্ছে তুমি দুষ্টামি করছো।
দেখ মাথায় মাথায় দাগ দে আগে সেভেনের।
ও বাবা, ওরে বাবা, দেখো স্কুলে ভর্তি হয়ে গেছে জানো।
দিয়ে এবার তলা দিয়ে টান, তলা দিয়ে টান।
দেখো দেখছো, মুখ দেখো, মুখ দেখো, ওরে বাবরে চোখ মুখ দেখো, আরেকবার দেখাও, আরেকবার দেখাও।
নে দেখ বন্ধুরা দেখছে কিন্তু। এবারে সেভেন, সেভেনের পর কি হয় বল? সেভেনের সেভেনের পর কি হয় আগে বল?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
সেভেনের পর নাইন হয়। ঠিক করে এখান দিয়ে পড়।
সেভেনের পর নাইন হয়, শুনছো?
ওখানে বল।
One two three five
ফোরটাকে বলবে এখানে।
Four five seven.
four five six seven eight.
তারপর এইটা লেখ।
বাহ, হাততালি, জোরে জোরে হাততালি।
এই তো বলছি,
বলছিলে, হ্যাঁ
হ্যাঁ তো বল, এইটা লেখ।
এই তো বলতে যাচ্ছি।
এইটা লিখে ভালো।
নে নে, হয়েছে।
বা মুখ দেখেছো ঢঙের মুখ।
হ্যাঁ।
ওটা মুখ করে আবার পেয়েছি। ওটো নে, অটো অটো মিটি।
বন্ধুরা, পুচু সোনার সঙ্গে একটু আড্ডা দিয়ে চলে এলাম। এবার বাঁধাকপিটা খালি নাড়বো চাড়বো ঢাকা দেবো, নাড়বো চাড়বো ঢাকা দেবো। কী অপূর্ব খেতে হয়েছিল বন্ধুরা। আটার লেচি দেখেছো? আমার দুটো, আমার কর্তার তিনটে পাঁচটা, আর পুচু সোনার দুটো সাতটা, পুচু সোনার বাবা তিনটে আটটা নটা দশটা, পিউরানি দুটো বারোটা। তা পুচু সোনার রুটি দুটো আগেই ওর মা করে নেয় সাড়ে সাতটা আটটা নাগাদ, তারপরে ভিজিয়ে রাখে রুটিটা, না হলে খাওয়ার সময় চটকে খাওয়াতে পারবে না। ও তো এখনও চিবিয়ে খায় না, চিবিয়ে অন্যান্য জিনিস খায়, দুধ রুটিটা এখনও খায়নি। তো দেখো রুটিগুলো ফচফচ করে বেলে নিচ্ছি, আর বেলে না আবার কটা রেখে দেবো জানো তো, না হলে আমার অসুবিধা হয় রুটি করতে। ছ সাতটা কি পাঁচ ছটা বেলে নেবো, বেলে নিয়ে তারপরে চাটু গরম করে চাটু বসাবো। আর এই যে চাকি বেল্লাটা দেখছো, এটা আমার শাশুড়ির আমলের চাকি বেল্লা, বুঝতে পারছো? শাশুড়ির আমলের চাকি বেল্লা, আবার আমি শাশুড়ি আমার চাকি বেল্লা, আবার আমার পিউরানি বলবে যে আমার শাশুড়ির চাকি বেল্লা রুটি করার সময়। তাহলে চিন্তা করতে পারো কাঠের জিনিস কি ভাস কী ভালো টেকে বলো। দেখো গ্যাসের ইয়েতে গ্যাসের চাকাতে চারদিকে চারটে কাঠ লাগিয়েছি, নালে বড্ড নিচু হয়ে যাচ্ছে জানো তো। আর নিচুর থেকেও বড় কথা হচ্ছে পাইপটা, পাইপটা না আমাদের ঠিক গর্তের মতো গর্তের জায়গায় ঢুকলো না জানো তো, যে গর্তেতে আমরা ঢোকাই, এটা আবার মাঝখান দিয়ে। দেখো রুটিগুলো বেশ ফুলকো ফুলকো হয়ে ফুলছে। আর সব রুটি একসঙ্গে বেলে নিলে না আমি ভালো করে ঠিকঠাক করতে পারি না। আর রুটিগুলো যখন খাবে ওরা, ফটফট ঢাকা খুললে একবারে গদগদ করে ভাপ উঠবে জানো। শীতকালে ওই রুটি খেতে কি ভালো লাগে বলো। কিন্তু পিউরানির উপায় নেই, ও আটটার সময় রুটি করে মেয়েকে পড়িয়ে তারপরে ও যেত নিজেকে ফ্রেশ হতে, তার জন্য রুটি রাত্রিবেলায় খেতে ওদের ভালো লাগতো না। এখন আমি করে নিচ্ছি, ওরা রুটিটা খেয়ে খাচ্ছেও মজা করে, আমারও ভালো লাগছে, আর আমিও একটু ফ্রি থাকছি, অন্যান্য কাজ করতে পারছি, ঘরের আসবাবপত্রগুলো ঝাড়াঝুড়ি করছি। এখন অবশ্যই একটু সোয়েটার বুনছি আমার দুই ফুচকা দুই নাতি নাতনির জন্য। তো যাক, কোনো কিছুই ভারী লাগে না, তাই না বলো? আর দেখছো বাঁধাকপিটা নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি, কখন থেকে করছি বলো? রুটি করা হয়ে গেল আমার। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি আর একটু চিনি, ব্যাস। বাঁধাকপিতে কিচ্ছু দিইনি, পেঁয়াজ রসুন খালি আদা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। খুব ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো নেই জানো তো, গাটা জ্বর জ্বর করছে।